আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করছি চিংড়ি মাছের মালাইকারি রান্নার রেসিপি। চিংড়ি মাছের মালাইকারি রান্নাটা কিন্তু খুবই সহজ, চাইলে কিন্তু আপনারাও রান্না করতে পারেন আর খেতেও কিন্তু অনেক বেশি মজার। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে কিছু চিংড়ি মাছ নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছের মাথার যে ময়লাগুলো ফেলে দিয়েছি এবং চিংড়ি মাছের ভেতরে যে একটা রগ থাকে সেটাও কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি লবণ, আর আমি কিন্তু মাছগুলোকে আগেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। এবার আমি চিংড়ি মাছগুলোকে সুন্দরভাবে ম্যারিনেট করে নিচ্ছি। আর মাছগুলোকে ম্যারিনেট করে তারপরে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। মাছগুলো ম্যারিনেট করা হয়ে গেছে। এদিকে আমি আগেই একটি বাটিতে প্রায় 1 কাপ পরিমাণ নারিকেল কিছুটা গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে তারপরে স্ট্রেনারের উপরে দিয়ে স্ট্রেনারের উপরে ঢেলে নিচ্ছি। ঢেলে আমি কিন্তু এটাকে ছেঁকে নিচ্ছি যাতে আমি ফ্রেশ নারিকেলের দুধ পেয়ে যাই। আর নারিকেলের দুধ দিয়ে কিন্তু এই চিংড়ি মাছের মালাইকারি রান্না করলে অনেক বেশি ভালো লাগে। তো দেখুন আমি কিন্তু নারিকেলের দুধটা পেয়ে গেছি। আর এই যে নারিকেলগুলো, এগুলোকেও বেটে আপনারা যে কোনো তরকারিতে ব্যবহার করতে পারেন। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মাঝে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখন আমি তেলটা যখন গরম হয়ে গেছে একে একে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এক একটা চিংড়ি মাছ কিন্তু এক একটা সাইড 30 সেকেন্ডের বেশি আপনারা জাল করতে যাবেন না, ভাজতে যাবেন না আর কি। চুলার আঁচ মিডিয়ামে রেখে তারপর মাছগুলো ভেজে নিচ্ছি। 30 সেকেন্ড একটা সাইড ভেজে তারপরে আবার উল্টিয়ে নিচ্ছি। যখন এরকমের লালচে হয়ে যাবে তখনই কিন্তু উল্টিয়ে নিতে হবে। খুব বেশি সময় ভাজতে যাবেন না, তবে কিন্তু মাছগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। মোট কথা আপনি একটা মাছ 1 মিনিটের থেকে একটু কম সময় ভেজে নেবেন। তো এখন আমি চুলা থেকে মাছগুলোকে নামিয়ে নিচ্ছি আর সবগুলো মাছ কিন্তু আমি একইভাবে ভেজে নেব। এখন আমি কিন্তু একই প্যানে এই মাছটা রান্না করব। তো সব মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই যে তেল আছে এর মাঝে আরও আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন এর মাঝে কিছু গরম মশলা দিয়ে দিয়েছি। দিয়েছি দারচিনি, এলাচ এবং লবঙ্গ। দিয়ে একটু ভেজে এর মাঝে দিয়ে দিয়ে পেঁয়াজ বাটা দিয়েছি, লবণ আর দিয়েছি কাঁচামরিচ বাটা। আমি 5 থেকে 6টা কাঁচামরিচ বেটে নিয়েছি। তো এখন আমি মশলাগুলোকে কিছু সময় এভাবে ভেজে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। 1 টেবিল চামচের মতো দিয়েছি আদা রসুন বাটা, দিয়ে আবারও সুন্দর মতো ভেজে এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া।
দিয়ে আমি মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি নারিকেল বাটা। আমি নারিকেল বাটার পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ চিংড়ি মাছের যে গ্রেভিটা এটা একটু ঘন হলে আমার কাছে খেতে বেশি ভালো লাগে। আপনারা চাইলে কমিয়ে দিতে পারেন, 2-3 টেবিল চামচ দিলেই হয়ে যাবে। তো দেখুন, আমি কিন্তু এটাকে সুন্দরভাবে কষিয়ে এবার আমি যে নারিকেলের দুধটা রেডি করে রেখেছিলাম সেই নারিকেলের দুধ দিয়ে দিচ্ছি এর মাঝে। আর নারিকেলের দুধ ছাড়া কিন্তু চিংড়ি মাছের মালাইকারিটা একদমই অসম্পূর্ণ আমার কাছে মনে হয়। নারিকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারিটা করলে অনেক বেশি ভালো লাগে। এবার দিয়েছি 1 কাপের মতো তরল দুধ। দিয়ে এখন আমি এই গ্রেভিটা এখন আমি এটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন ফুটে উঠেছে, চুলার আঁচ মিডিয়ামে রেখেই কিন্তু আমি রান্না করে নিচ্ছি। তো যখন এভাবে ফুটে উঠেছে এ পর্যায়ে আমি এর মাঝে ভেজে রাখা সম্পূর্ণ চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি যে পাত্রে রেখেছিলাম সেটা একদম এভাবে মুছেই তারপরে দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি আর চুলার আঁচ মিডিয়ামে রেখে আমার রান্না করে নিয়েছি। আর আমার চিংড়ি মাছের মালাইকারি রান্না হয়ে গেছে। এ পর্যায়ে আমি এর মাঝে গরম মশলার গুঁড়া আর ঘি দিয়ে এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নেব। গরম গরম ভাতের সাথে কিংবা পোলাওর সাথে কিন্তু এটা খেতে দারুণ লাগে। তো দেখেই বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। মাশাআল্লাহ, এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। চাইলে কিন্তু আপনারা বাসায় একদিন হলেও রান্না করে দেখতে পারেন, এর স্বাদ পুরো মুখে লেগে থাকবে। যদি কাউকে রান্না করে খাওয়ান সে তো আপনার প্রশংসা করবেই। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।